অপারেশন সিঁদুরের পরে বড় সিদ্ধান্ত কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah জরুরি ভিত্তিতে বুধবার দুপুরবেলায় বৈঠকে বসেন দেশের 10টি রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে, যারই মধ্যে অন্যতম হল বাংলা। এই বৈঠক চলাকালীন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব Manoj Pant, ডিজি Rajiv Kumar. এই বৈঠক চলাকালীন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করেন Amit Shah. জানা গিয়েছে, Amit Shah রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেন, অতি দ্রুত রাজ্যের সীমান্তবর্তী এলাকাগুলি থেকে সাধারণ নাগরিকদের সরিয়ে ফেলতে হবে। কারণ হিসাবে উঠে আসছে পাকিস্তানের প্রতি আক্রমণের সম্ভাবনার কথা। পাকিস্তানের যা চরিত্র তার উপরে ভিত্তি করেই এমন সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। এক্ষেত্রে দেশের সীমান্তবর্তী এলাকার মানুষের নিরাপত্তা ভারতের কাছে অগ্রাধিকার পাচ্ছে বলেই জানানো হয়েছে। সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকেও কেন্দ্রকে সব রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে বলে খবর। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত বাংলার সীমান্তবর্তী এলাকায় পাকিস্তান কোন রকমভাবে আক্রমণ শানায় কিনা। আপাতত এই উৎকণ্ঠা নিয়েই কাটবে বাংলার মানুষের আগামী বেশ কয়েক ঘন্টা, হয়তোবা আগামী বেশ কিছুদিন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।